আলহামদুলিল্লাহ, বর্তমান সময় খুব গরম পড়তেছে, যে তাপদাহর কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে। সারা দেশব্যাপী একটা মানে প্রচণ্ড গরমে মানুষ অস্থির অবস্থায় জীবনযাপন করছে। তো এই গরম কোথা থেকে এসেছে বা এই গরম কোথা থেকে আসে, এটা নিয়ে অনেকের হয়তো প্রশ্ন থাকবে। যারা আমরা মুসলিম তাদের এরকম কোনো প্রশ্ন থাকতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রচণ্ড গরম, এটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নাম সে নিজেও জাহান্নামের তাপ সহ্য করতে পারে না, না পারার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছেন, তাই তারা নিঃশ্বাস ফেলছে দুনিয়াতে। আর এই তাপটা হচ্ছে জাহান্নাম থেকেই আসা, এবং হচ্ছে প্রচণ্ড শীত, সেটাও জাহান্নাম থেকে আসা। তো যাই হোক, এই গরমে আমরা খুবই সাবধানতা অবলম্বন করে আমরা জীবনযাপন করব। যারা আমরা বাহিরে মার্কেটিংয়ে কাজ করি, তারা আমরা মাথায় আমরা ক্যাপ ব্যবহার করতে পারি। এছাড়া মাথায় আমরা এমন কোনো টুপি আমরা ব্যবহার করতে পারি, যাতে করে মাথায় আমাদের হলো প্রচণ্ড রোদ যেন না লাগে। এছাড়াও যারা আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করি, মানে খেতে খামারে আমরা যারা কাজ করি, আমরা বুঝতে হবে যে যদি আপনার বেশি খারাপ লাগে তাহলে আপনাকে খুব দ্রুত ছায়াযুক্ত স্থানে এসে আপনাকে রেস্ট নিতে হবে। তারপরে হচ্ছে ভিজা তাওয়াল দিয়ে আপনার শরীরটা একটু মুছে দিতে হবে বা শরীরটা একটু ভিজা তাওয়াল জড়িয়ে রাখতে পারেন। প্রচণ্ড রোদ থেকে এসেই কখনো ফ্রিজের মানে প্রচণ্ড ঠান্ডা পানি খাবেন না, এটা তাতে আপনার ক্ষতি হতে পারে। আবার হচ্ছে প্রচণ্ড গরম, মানে রোদ থেকে এসে গরম চা, গরম পানি, গরম কোনো খাবার থেকে বিরত থাকা, এটাও আমরা করতে পারি। কারণ আমরা যখন প্রচণ্ড গরমে বোঝা যাচ্ছে যে আমার শরীর খারাপ লাগছে, তখন আমাকে বুঝতে হবে যে আমি আর এই গরমে না থাকাই উত্তম, আমাকে ছায়াযুক্ত একটা জায়গায় গিয়ে আমাকে রেস্ট নিতে হবে। তারপরে হচ্ছে স্বাভাবিক হলে আমি তারপরে সব ধরনের পানি বা সব ধরনের খাবার আমরা খেতে পারি। অনেকেই আছেন গরম সহ্য না করতে পেরে তারা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ফ্রিজে ঠান্ডা পানি খান, এটা কিন্তু ঠিক না। আবার অনেকেই আছেন যে এই গরমের মধ্যেও আবার চায়ের দোকানে গিয়ে গরম চা খাচ্ছেন বা গরম পানি, এ ধরনের গরম কফি, এগুলা খেয়ে এতে করে আমাদের শরীরের যে কোনো সময় ক্ষতি দেখা দিতে পারে। তাই আমরা সাবধানতার সাথে জীবনযাপন করব।